মণ্ডলী, আমরা সবাই জানি যে আল্লাহ তাবারক তাআলা সর্বপ্রথম হযরতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। হযরতে আদম আলাইহিস সালাম হলেন আমাদের আদি পিতা। আর আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করেছেন যে আল্লাহ তাবারক তাআলা ফেরেশতাদেরকে বলেছেন যে ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, যে আমি জমিনের মধ্যে আমার প্রতিনিধি পাঠাবো, জমিনের মধ্যে আমার মানে ইনসানকে পাঠাবো, তারা আমার প্রতিনিধিত্ব করবে, আমার দ্বীনকে প্রসার করবে। যখন আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে দুনিয়ার জন্যই পাঠাবেন, তো আল্লাহ তাবারক তাআলা আদম আলাইহিস সালামকে দুনিয়া সৃষ্টি না করে আরশে কেন সৃষ্টি করলেন? এই বিষয়টা আমাদের জানার। আল্লাহ তাবারক তাআলা হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন আরশে মুআল্লায়, আরশের মধ্যে সৃষ্টি কেন করলেন এই বিষয় জানতে গেলে আমাদেরকে এখানে আসতে হবে, শুনতে হবে, কোরআনকে বেশি বেশি পড়তে হবে। যখন ফেরেশতাগণের কাছে আল্লাহ তাবারক তাআলা মাশওয়ারা চাইলেন যে আমি জমিনের মধ্যে আমার প্রতিনিধি সৃষ্টি করতে চাই, তো ফেরেশতা এর উত্তরে কি বললেন যে আল্লাহ, আমরাই তো আছি আপনার তাসবিহ বয়ান করার জন্য, আমরাই তো আছি আপনার তাহমিদ বয়ান করার জন্য, আমরাই তো আছি আপনার প্রশংসা বয়ান করার জন্য, তাহলে মানুষকে সৃষ্টি করার কি উদ্দেশ্য? মানুষকে সৃষ্টি করে কি লাভ? এরা দুনিয়াতে যাবে, ফিতনা ফাসাদ করবে, ঝগড়া করবে, যে আপনার তাসবিহ বয়ান করবে না, অতএব এদেরকে সৃষ্টি করে কোনো লাভ নাই। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন ইন্নী আ'লামু মা লা তা'লামুন, যে ফেরেশতাগণ জেনে রাখো, আমি যেটা জানি তোমরা সেটা জানো না। আল্লাহ তাবারক তাআলা হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। সৃষ্টি করার পর আল্লাহ তাবারক তাআলা হযরত আদম আলাইহিস সালামকে কি করলেন? অনেক জিনিস শিক্ষা দিলেন। কোরআনে আল্লাহ তাআলা বলেন ওয়াআল্লামা আদামাল আসমাআ কুল্লাহা, যে আল্লাহ তাবারক তাআলা হযরত আদম আলাইহিস সালামকে দুনিয়াতে যে সমস্ত বস্তু, যে সমস্ত মখলুক আমরা দেখি, সমস্ত মখলুকের নাম শিখিয়ে দিলেন। সুম্মা আরাদাহুম আলাল মালাইকা, ফির যে সমস্ত জিনিস আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে শিক্ষা দিলেন ওই সমস্ত জিনিস ফেরেশতার সামনে রাখলো। ফেরেশতাদেরকে কোশ্চেন করলেন, ফেরেশতাদেরকে বললেন যে ফেরেশতা বলো এই জিনিসের নাম কি? ফেরেশতারা বললেন যে লা ইলমা লানা, যে আল্লাহ আমাদের জানা নেই। আমরা যে এই আমাদের এলাকায় মাদ্রাসার একটা সিস্টেম তৈরি করেছি, এই কোরআনের আয়াত সাক্ষী দেয় যে মাদ্রাসার পড়াশোনার সিস্টেম, শিক্ষক পড়াবে, ছাত্র শুনবে, শিক্ষক পরীক্ষা নেবে, ছাত্র পরীক্ষা দেবে, এই সিস্টেম আল্লাহ তাবারক তাআলা আরশে মুআল্লায় দেখিয়ে দিলেন যে মানুষ দুনিয়াতে যাবে, মানুষের উন্নতি, মানুষের মানে ইজ্জত সম্মান শিক্ষার মাধ্যমে থাকবে। মানুষ যদি শিক্ষা অর্জন করে তাহলে মানুষের মধ্যে কোনো রকমের কোনো ভুল থাকবে না, মানুষের মধ্যে কোনো ফিতনা থাকবে না, মানুষের মধ্যে কোনো দুর্নীতি থাকবে না। আর যদি শিক্ষা না থাকে তাহলে মানুষ অশিক্ষিত, দুর্নীতি, ধোঁকাবাজি দিয়ে দুনিয়া ভরে যাবে। এই জন্য সর্বপ্রথম দুনিয়াতে পাঠানোর আগে আল্লাহ তাবারক তাআলা একটা সিস্টেম দেখিয়ে দিলেন আদম আলাইহিস সালামকে যে দুনিয়াতে গেলে দুনিয়াতে সুশৃঙ্খলা সৃষ্টি করার জন্য এবং দুনিয়ার নিজামকে সুন্দরভাবে সাজিয়ে তোলার জন্য সর্বপ্রথম যে জিনিসটা দরকার হবে সেই জিনিসটা হবে কি? শিক্ষা। এবং এই শিক্ষার মাধ্যমে পরীক্ষা হবে, এক্সাম হবে, এবং এই পরীক্ষার মধ্যে যে পাশ করবে তাদেরকে সম্মান জানানো হবে, তাদেরকে পুরস্কারে পুরস্কৃত করা হবে। যার ফলে যখন হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ তাবারক তাআলা বললেন যে আদম তুমি বলো, ফেরেশতারা বলতে পারলো না। আদম আলাইহিস সালাম প্রত্যেকটা জিনিসের নাম বলে দিলেন। এর ফল কি হলো? আল্লাহ তাবারক তাআলা সমস্ত ফেরেশতাদেরকে বললেন যে তোমরা আদমকে সিজদা করো, তোমরা আদমকে সিজদা করো। কিন্তু ভাগ্যের পরিহাস, সমস্ত ফেরেশতা আদম আলাইহিস সালামকে সম্মান করলেন। ওই ফেরেশতার মধ্যে ফেরেশতার ওই সময় যে লিডার ছিল আজাজিল ইবলিস, সেই ফেরেশতার, তার ফেরেশতার দলের মধ্যে তার নাম ছিল, সে ইবলিস আদম আলাইহিস সালামকে সিজদা করলেন না। এর দ্বারাও একটা জিনিস বোঝা যায় যে যারা আলিমদেরকে সম্মান করবে, যারা আলিমদেরকে সম্মান করবে তারা ওই সমস্ত ফেরেশতার কাতারে দাঁড়াবে যে সমস্ত ফেরেশতা আদম আলাইহিস সালামকে সম্মান করলেন। আর যারা আলিমদেরকে সম্মান করবে না তারা ইবলিসের কাতারে দাঁড়িয়ে যাবে। হাদিসের মধ্যে আছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুস্তামিয়ান ওয়ালা তাকুনিল খামিসাতা ফাতুহলিকা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমরা দুনিয়াতে চার শ্রেণীর মানুষ হয়ে থাকো। দুনিয়াতে হয়তো বা আলিম হও, নতুবা ছাত্র হও, এও যদি না পারো তাহলে কমসে কম ইলমে দিন শ্রবণকারী বড়, আর এটাও যদি না পারো তাহলে আলিম, ওলামা, ইলমে দিন, ছাত্র এদের সঙ্গে মহাব্বতকারী বনো। যদি এটাও না পাও তার 5 নাম্বারটা হইও না। 5 নাম্বারটা যদি হও তোমরা হালাক ও বরবাদ হবে। 5 নাম্বারটা কি হলো? 5 নাম্বারটা হলো আনতুবগিজাল ইলমা ওয়া আহলাহু, ইলম এবং আহলে ইলমদের সঙ্গে দুশ্মনী রাখা, ইলম এবং আহলে ইলমদেরকে হিয় মনে করা যে যদি তুমি এটা করো তাহলে তুমি হালাক ও বরবাদ হবে।
তাই তো যখন আল্লাহ তাবারক তাআলা কোরআনের সর্বপ্রথম সর্ব আয়াত অবতীর্ণ করলেন, সেই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এ মুহাম্মদ আপনি আপনার ওই প্রভুর নামে পড়ুন যে প্রভু আপনাকে সৃষ্টি করেছে। এই আয়াত দ্বারা বোঝা যায় যে সর্বপ্রথম মুসলিম জাতির উন্নতি রয়েছে শিক্ষার মাধ্যমে। এই জন্য সর্বপ্রথম ঘোষণাও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হুজুর কি বললেন, আল্লাহ তাআলা হুজুরকে বললেন ইকরা, যে মুহাম্মদ আপনি পড়েন। এই জন্য মেহতারাম দোস্ত বুজুর্গ, আমাদের এই প্রতিষ্ঠান এটা নতুন প্রতিষ্ঠান নয়। যখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাবারক তাআলা নবুয়ত দিলেন, নবুয়ত দেওয়ার পর সর্বপ্রথম মাদ্রাসা কায়েম হয়েছিল দারুল আরকাম, আরকান বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘর। ইসলাম আসার পর, নবুয়ত আসার পর সর্বপ্রথম মাদ্রাসা সিস্টেম দারুল আরকামে হয়েছে। ওই দারুল আরকামের ছাত্র হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই দারুল আরকামের ছাত্র হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং কিবারে সাহাবা, সমস্ত সাহাবা ওই দারুল আরকামের ছাত্র। তারপর যখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পর সর্বপ্রথম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিশন ছিল মাদ্রাসা সিস্টেম। সেই সিস্টেম কোথায় ছিল? যে দারুস সুফা, আমরা জানি আসহাবে সুফা নাম, যে মসজিদের চাটানে একটা জায়গা ছিল, সেই জায়গাটার নাম দেওয়া হয়েছিল সুফা। যে ওই সময় কয়েক শত সাহাবায়ে কেরাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ডে নাইট তালিম অর্জন করতেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর একজন আনসারী সাহাবা, দুইজন সাহাবার মধ্যে চুক্তি ছিল যে এইটা, যে আমি একদিন ইলম অর্জন করব আর একদিন ব্যবসা করব, আর তুমি একদিন ইলম অর্জন করবে আর একদিন ব্যবসা করবে। আর যেই দিন আমি ব্যবসা করব তুমি মজলিসে যাবে, যে সমস্ত হাদিস শুনবে আমাকে শোনাবে, রাত্রিবেলা আমি ওই সমস্ত হাদিস শুনবো। আর যেই দিন আমি ব্যবসায় যাব, মানে ইলিম হাসিল করব আর তুমি ব্যবসায় যাবে, ওই দিন তুমি আমাকে বলবে, আমি তোমাকে বলবো, রাত্রিবেলা তুমি শুনবে। এ দ্বারা বোঝা গেল যে সাহাবাদের ইলমে দিন শিকার কিরকম জজবা ছিল। তাহলে যদি সাহাবায়ে কেরামের মধ্যে 100 জনেরও বেশি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দারুস সুফায় এসে ইলম অর্জন করে, তাহলে ওই সাহাবাদের খোরাক কিভাবে হতো? এই খোরাকের সিস্টেম যদি আমরা ওই সময় দেখি, বর্তমান মাদ্রাসার সিস্টেম দেখি যে গ্রামে গ্রামে যায় ওসর তোলে, গ্রামে গ্রামে যায় চান্দা করে, এবং কোন কোন গ্রামে এইরকম আছে লজিং সিস্টেম। এই সিস্টেম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় ছিল। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাত্রদেরকে সামনে রেখে নামাজের পরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বলতেন, যে যদি কারো বাড়িতে একজনের খানা থাকে তো আমরুল ওয়াহিদি ইয়াকফিল ইসনাইন, যে একজনের খানা দুইজনের জন্য যথেষ্ট হবে। অতএব যদি কারো বাড়িতে একজনের খানা থাকে, সে একজন সাহাবী রসুল আসহাবে সুফা, একজন মেহমানের রসুলকে বাড়িতে নিয়ে যাক, বাড়িতে গিয়ে একজনের খানা দুইজন বন্টন করে খাক। এতে কি হবে? এতে একজনের খানা দুইজন খেলে কেউ মারা যাবে না, বরং দুইজনে জীবিত থাকবে। একজন ভুকা অবস্থায় যে ব্যক্তি আছে, সে মুসাফির আছে, ছাত্র আছে, তার পেটটাও কিছুটা ভরবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাও বলেন যে যদি কারো বাড়িতে তিনজনের খানা থাকে, তাহলে এই খানাটা চারজনের জন্য বা পাঁচজনের জন্য যথেষ্ট হবে। অতএব তোমরা একজন একটা মাদ্রাসা ছাত্র বা একটা মুসাফিরকে বাড়িতে নিয়ে যান, বাড়িতে নিয়ে গিয়ে তোমাদের এই তিনজনের খানা চারজনে বন্টন করে খান, আল্লাহর রহমত হবে, এই চারজনের মধ্যে কেউ ভুকায় থাকবে না। এবং আমরা যে এই ওসরি সিস্টেম করি, এই সিস্টেমটাও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় ছিল। সাহাবায়ে কেরাম যারা যাদের খেজুরের বাগান ছিল, এটা তিরমিজি শরীফের 128 নম্বর সাফা 9999 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে একটা কোরআনের আয়াত আছে, ওয়ালা তায়াম্মামুল খাবিসা মিনহু তুনফিকুন। এই আয়াতের শানে নুজুল হলো এই যে কিছু সাহাবায়ে কেরাম বা কিছু মুনাফিক বা কমজোর ঈমানওয়ালা সাহাবায়ে কেরাম, এনারা কি করতেন যে যাদের বাড়িতে খেজুর ছিল, যারা পরিপূর্ণ ইমানদার সাহাবা ছিল, তারা সুন্দর থেকে সুন্দর খেজুরের বাদা ওই দারু সুফার চাটানে টাঙিয়ে দিতেন। যে সমস্ত সাহাবা ক্ষুধার্ত ছিল, ওই সমস্ত সাহাবা ওইখানে ছড়ি দিয়ে লাকড়ি দিয়ে মারতেন, দুই একটা খেজুর পড়তো, ওটা খাইতেন আর পানি খাইতেন, ইলম অর্জন করতেন। আবার যারা মুনাফিক ছিল বা কমজোর ইমানওয়ালা সাহাবা ছিল, ওই সমস্ত সাহাবা কেরাম কি করতেন, এমন খেজুরের বাদা এনে টাঙিয়ে দিতেন যে সমস্ত খেজুরের বাদার মধ্যে অধিকাংশ খেজুর খারাপ ছিল। আমরা দেখবেন এলাকার মধ্যে অনেক লোক আমাদের এইরকম আছে, যখন মসজিদ থেকে বা মাদ্রাসা থেকে ধান তুলতে যায়, তো ওই সময় আমরা কি করি, ভালো ধানগুলো ডুলির মধ্যে তুলে রাখি, আর খারাপ ধান, পাতান ধান, এই সমস্ত ধান বস্তায় থাকে। যখন মসজিদ থেকে আসে, মাদ্রাসা থেকে আসে, তখন।